বন্যার জেরে জলে ভেসে এলো চিতাবাঘের শাবক, আতঙ্কে মাথাভাঙ্গার পূর্ব গোপালপুর। উত্তরবঙ্গ জুড়ে চলমান বন্যা পরিস্থিতিতে একের পর এক বন্যপ্রাণী ভেসে যাচ্ছে জলে। কোথাও গন্ডার, কোথাও হরিণ, প্রতিদিনই দেখা মিলছে নতুন নতুন দৃশ্যের। এরই মধ্যে বৃহস্পতিবার সকালে কোচবিহার জেলার মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব গোপালপুর এলাকায় জলে ভেসে আসে এক চিতাবাঘের শাবক। স্থানীয় বাসিন্দারা প্রথমে শাবকটিকে দেখতে পান এবং হতভম্ব হয়ে পড়েন। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়তে এলাকায় ভিড় জমে যায়। পরে খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছে শাবকটিকে উদ্ধার করে নিয়ে যান। বন দপ্তর সূত্রে জানা গেছে, শাবকটি বর্তমানে সুস্থ রয়েছে। প্রাথমিক অনুমান, উত্তরবঙ্গের লাগাতার বন্যার জেরেই চিতাবাঘের শাবকটি জলে ভেসে এসে পড়ে পূর্ব গোপালপুরে। ঘটনায় স্থানীয়দের মধ্যে একদিকে যেমন আতঙ্ক, অন্যদিকে তেমনই প্রাণীটির উদ্ধার হওয়ার স্বস্তিও ফিরেছে এলাকায়।
কাদত পড়ে গেছে না, খালি মাথাটা খালি কামড় করেছে, মুই পেশা করে গেছি। আর ওটা ধুয়া কাপড় ধুয়া টিয়া গা পা ধোয়াটা পরিষ্কার করিয়া বাইরে সাবান গা পা ধুইয়া শ্যাম্পুটার মধ্যে দুধ টুধ খাওয়া যায়।
মানে বন্যার দিন না।
এগুলোর উদ্ধার করতেই ব্যস্ত।
আর আমি যদি না দেখতাম তো ওই দিন তোর মরে যেত, ওই দিন মরে যেত।
গন্ডার, এই শুয়োর, দুটা দুটা শুয়োর মানুষ, এই একটা একটা শুয়োর দুটা মানুষ মেরে ফেলছে।
কাদন না এরকম ধরপড় আছে, মরে যেত ওই দিনে, চোখও ফুটে নাই।
শুনেন নাই খবর? হ্যাঁ, ব্যাস।
যেহেতু এতে যদি মারা যেত কাদন পড়ে মরে গেছে।
এভাবে নিয়ে যাবো। হ্যাঁ, মানে এগুলা হাতালে বেশি কি হয়, ছোট ছোট বাচ্চা না, এদের কার্টুনে রাখলে ভালো হয়।
দাদা একটু দেখান তো।
বাচ্চাটা কিসের এটা?
এটা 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 কিসের বাচ্চা বলেন তো? কিসের বাচ্চা এটা?
Leopard, leopard, leopard.
ওইটাই তো বাঘের বাচ্চা।
আমরা আমিও কিন্তু জমুন।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত আট বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার।